এখানে বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে গ্যাসোলিন পাম্প আছে, খুবই ফেমাস গ্যাসোলিন পাম্পগুলো।
গ্যাসোলিন পাম্প অথবা পেট্রোল পাম্প বলেন, পেট্রোল পাম্প, car wash আছে, submersible pump আছে, কম্প্রেসার আছে, car wash, তারপর
হ্যাঁ, পেট্রোল পাম্প যেগুলো বলে, car wash পাবেন, হ্যাঁ, submersible pump আছে, হ্যাঁ, কম্প্রেসার আছে, কার ওয়াশিং আছে, ভাইব্রেটর মোটর আছে। যেমন এটা হচ্ছে আপনার মিনি মাড পাম্প। হ্যাঁ হ্যাঁ, খুবই ইউনিক একটা মাল, ছোটোর মধ্যে খুবই সুন্দর দেখতে।
মিনি মাঠ পাম্প। জি, এটা কি সোলারে চলবে ভাই?
হ্যাঁ, এটা সোলারে, বারো ভোল্টের ব্যাটারি বা সোলার প্যানেল, হান্ড্রেড পার্সেন্ট কপারের মাল।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো হান্ড্রেড পার্সেন্ট কপার তো ভাই সবাই বলে, আপনি কি লিখিত দিবেন নাকি ভাই?
হ্যাঁ, খুবই ইউনিক। আমি লিখিত দিয়ে দেবো, মেমোতে লিখে দিব, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি।
মেমোতে লিখিত দিবেন
এটা হচ্ছে জেনারেটর, এক কিলো জেনারেটর।
কেন ভাই? মিনি
এগুলো যে যারা শোরুমে বলেন, ডেন্টালে বলেন, বিভিন্ন ফার্মেসির দোকানে বলেন বা হোটেলে বলেন, আমার সাথে কথা না বলে কেউ কোনো টাকা অ্যাডভান্স করবেন না।
হুম জি।
সরাসরি আগে আমাকে ভিডিও কলে দেখবেন, তারপর আমার দোকান দেখবেন, তারপর আপনারা অ্যাডভান্স করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি আর এস ট্রেড ইন্টারন্যাশনালে, আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন রুবেল ভাই। তো রুবেল ভাইয়ের কাছ থেকে আমরা আজকে বিভিন্ন মেশিন দেখবো এবং কোন মেশিনটার দাম কেমন সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা প্রথমেই রুবেল ভাইয়ের কাছ থেকে কোনোদের ঠিকানাটা জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রুবেল ভাই?
আসসালামু আলাইকুম ভাই। জি আছি আলহামদুলিল্লাহ বড় ভাই।
রুবেল ভাই, প্রথমেই আপনাদের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে মদিনা প্লাজা। মদিনা প্লাজা, দোকানের নাম হচ্ছে আর এস ট্রেড ইন্টারন্যাশনাল।
জি
ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে আসুক, প্রথমে আসতে হবে নবাবপুর টাওয়ার।
ওকে, জি
নবাবপুর টাওয়ারে এসে নবাবপুর টাওয়ারের সাথেই মসজিদ গল্লি, মসজিদ গল্লিতে ঢুকলেই মদিনা প্লাজা, প্রথম গল্লির প্রথম দোকানেই।
আচ্ছা, বাহ, খুবই চমৎকার। তো রুবেল ভাই, আজকে আমরা প্রথমে কোন মেশিনটাতে শুরু করব?
আমাদের এখানে তো আসলে শুরু করার মতন অনেক মেশিন আছে।
আচ্ছা, তো তারপরেও যদি আমরা শুরু করি, তাহলে আমরা এদিক থেকে শুরু করি।
হ্যাঁ, আপনি এদিক থেকে শুরু করতে পারেন।
দর্শক বন্ধুরা, যদি আমরা এদিক থেকে একটু দেখাই, দেখেন
হ্যাঁ, আমাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে গ্যাসোলিন পাম্প আছে, খুবই ফেমাস গ্যাসোলিন পাম্পগুলো।
গ্যাসোলিন পাম্প অথবা পেট্রোল পাম্প বলেন, পেট্রোল পাম্প।
হ্যাঁ, পেট্রোল পাম্প যেগুলো বলে, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি পর্যন্ত স্টক অ্যাভেলেবেল।
দর্শক বন্ধুরা, যেগুলো পেট্রোল পাম্প। আচ্ছা, car wash আছে, submersible pump আছে, কম্প্রেসার আছে, car wash.
তারপরে car wash পাবেন, হ্যাঁ, submersible pump আছে, হ্যাঁ, কম্প্রেসার আছে, কার ওয়াশিং আছে, ভাইব্রেটর মোটর আছে, মাঠ পাম্প আছে।
আচ্ছা, মাঠ পাম্প, এটা তো মানে অনেক হেভি মাঠ পাম্প, তাই না?
হ্যাঁ, এটা অনেক, এগুলো ইন্ডাস্ট্রিয়াল মাল।
আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল মাঠ পাম্প যারা খুঁজতেছেন তারা যে দেখেন, এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল মাঠ পাম্প। তারপরে এটা কি ভাই এয়ার কম্প্রেসার?
এগুলো হচ্ছে কম্প্রেসার। হ্যাঁ, এরপরে আছে প্লেট কম্প্যাক্টর এখানে, হ্যাঁ, মাটি সমান করার জন্য।
কম্প্রেসার যারা আসলে ডেন্টালের জন্য, তাই না? প্লেট কন্ট্রাক্টর, মাটি সমান করার জন্য জেনারেটর আছে,
এখানে জেনারেটর আছে, বিভিন্ন রকমের মাঠ পাম্প আছে, কারো এখানে জেট পাম্প আছে, বাসা বাড়ির জন্য ওয়েল ট্রান্সফারিং পাম্প আছে।
mud pump, jet pump, oil transferring pump.
হ্যাঁ, কার ওয়াশের অ্যাক্সেসরিজ, টোটাল অ্যাক্সেসরিজগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, তো মোটামুটি অনেক ধরনের মেশিনই আপনারা বিক্রি করে থাকেন আর কি।
জি জি
ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে বিভিন্ন ধরনের মেশিন খুঁজতেছেন, মাঠ পাম্প থেকে শুরু করে পেট্রোল পাম্প, তারপরে আপনার কার ওয়াশের যে মেশিনগুলো, জেনারেটর, হ্যাঁ মোটামুটি সব ধরনের মেশিনই কিন্তু রুবেল ভাই বিক্রি করে থাকে। তো রুবেল ভাই, আর এগুলো যদি প্রাইস সম্পর্কে যদি আমাদের একটু ধারণা দিতেন, যে ছোটো,
জি, এগুলোর প্রাইস আসলে ওইভাবে তো সম্পূর্ণ দেওয়া সম্ভব না।
তারপর
যেমন এটা হচ্ছে আপনার মিনি মাঠ পাম্প, হ্যাঁ হ্যাঁ খুবই ইউনিক একটা মাল, ছোটোর মধ্যে খুবই সুন্দর দেখতে।
মিনি মাঠ পাম্প, জি
এটা দাম আমরা পঁয়ত্রিশশো করে বেচতেছি পাইকারি।
হুম হুম
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ডিসি, হ্যাঁ এটা বারো ভোল্টের ব্যাটারিতে চলবে।
পাইকারি পঁয়ত্রিশশো টাকা ডিসি। আচ্ছা,
এটা দুই ইঞ্চিও আছে, এক ইঞ্চিও আছে।
এটা কি সোলারে চলবে ভাই?
হ্যাঁ, এটা সোলারে, বারো ভোল্টের ব্যাটারি বা সোলার প্যানেলে, ঠিক আছে।
আচ্ছা ওকে দর্শক বন্ধুরা, এটা কিন্তু সোলারেও আপনারা চালাতে পারবেন। তারপরে যদি আমরা এইটা কি জিনিস ভাই?
এগুলো হচ্ছে shutter motor, auto shutter soling motor.
Shutter motor, auto shutter motor.
হ্যাঁ
যারা আসলে অনেক বড় বড় যাদের দোকান, স্বর্ণের দোকান বা অনেক বড় দোকান, তারা কিন্তু এই অটো শাটারগুলো দেখতে পারেন।
জি
এগুলো কিন্তু বিভিন্ন সাইজের আছে, তাই না ভাই?
জি জি
আচ্ছা, তারপরে এইটা কি ভাই?
এগুলো হচ্ছে মাঠ পাম্প বাই,
এটা হলো মাঠ পাম্প। এটা সাইজ, এটা সাইজ কি ভাই?
এটা হচ্ছে তিন গোড়া চার ইঞ্চি।
তিন গোড়া চার ইঞ্চি মাঠ পাম্প।
হ্যাঁ, এখানে এখানে বিভিন্ন রকমের মাঠ।
শুধু এইটা না, এটা কি ভাই বডি, এটা বডি কি ডালাই বডি নাকি?
হ্যাঁ, এটা ফুল ডালাই বডি, ডালার ভিতরে এসএস, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কপারের মাল।
আচ্ছা, ডালাইয়ের ভিতরে এসএস। আচ্ছা ভাই, এটা তো হান্ড্রেড পার্সেন্ট কপার তো ভাই সবাই বলে, আপনি কি লিখিত দিবেন নাকি ভাই?
হ্যাঁ, খুবই ইউনিক। আমি লিখিত দিয়ে দেবো, মেমোতে লিখে দিব, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি।
মেমোতে লিখিত দিবেন? পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, পাঁচ বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় এটা আমরা বুঝবো। শুধু এটা না, যতগুলি মাঠ পাম্প আমাদের কাছে দেখতেছে একবারে বিশ গোড়া পর্যন্ত আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল, হোলসেল।
ওকে ঠিক আছে, প্রত্যেকটারই আচ্ছা, একে বিশ গোড়া পর্যন্ত আছে।
যদি কেউ, হ্যাঁ বিশ গোড়া পর্যন্তই পাইকারি ও খুচরা আমরা দিয়ে থাকি, সমস্যা নেই।
ওকে দর্শক বন্ধু, আচ্ছা ঠিক আছে, আপনারা কিন্তু একদম বিশ গোড়া পর্যন্ত মাঠ পাম্প পেয়ে যাবেন বাইরের কাছে। তারপর এখানে মিনি একটা জেনারেটর দেখতেছি আমরা ভাই, মিনি।
হ্যাঁ, এটা হচ্ছে জেনারেটর, এক কিলো জেনারেটর। এগুলো যে যারা শোরুমে বলেন, ডেন্টালে বলেন, বিভিন্ন ফার্মেসির দোকানে বলেন বা হোটেলে বলেন, সবাই এগুলো বাসা বাড়িতে ইউজ করতে পারবে।
হুম, বাসা বাড়িতেও আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ
এটাতে মোটামুটি চার পাঁচটা ফ্যান ফ্যান চলবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ অনায়াসে চলবে, অনায়াসে।
চার পাঁচটা ফ্যান, চার পাঁচটা লাইট কিন্তু আপনি চালাতে পারবেন।
এই বড় আছে, যদি পাঁচ কিলো তিন কিলো লাগে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল।
আচ্ছা, এটাও কিন্তু আছে, এটা আপনারা কিন্তু গ্যাসেও চালাতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ, এটা গ্যাসে চালানো যায় কিন্তু, বা গ্যাসে চালানোটা একটু রিস্ক হয়ে যায়।
রিক্স হয়ে যায়, তাই না?
হ্যাঁ, কারণ তেলের জিনিস তো গ্যাসে আমি মনে করি না চালানোটাই বেটার।
আচ্ছা, না চালানোটাই উত্তম আর কি।
হ্যাঁ, এখন যেহেতু অনলাইন যুগ, অনেক মানুষ প্রতারিত হয়।
ওকে দর্শক বন্ধুরা, ভাই জি
আমি সবাইকে সবার উদ্দেশ্যে করে বলবি, দেশ বা দেশের বাইরে যারাই দেখতেছেন, কেউ আমাকে না দেখে আমার সাথে কথা না বলে কেউ কোনো টাকা অ্যাডভান্স করবেন না।
জি জি
সরাসরি আগে আমাকে ভিডিও কলে দেখবেন, তারপর আমার দোকান দেখবেন, তারপর আপনারা অ্যাডভান্স করবেন, তার আগে না।
বাহ, অবশ্যই খুব চমৎকার একটা কথা বলছে রুবেল ভাই। দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের মেশিনগুলো নিতে চান, যারা আপনারা আসতে পারবেন না, যে ভাই আমরা আসতে পারবো না, তারা অবশ্যই রুবেল ভাইকে দেখবেন, রুবেল ভাইয়ের দোকান দেখবেন ভিডিও কলে, তারপরে আপনারা অ্যাডভান্স করবেন, তাহলে আপনার আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই আর কি। তো রুবেল ভাই, আপনার ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নবাবপুর মদিনা প্লাজা, দোকানের নাম হচ্ছে আর এস ট্রেড ইন্টারন্যাশনাল। যদি কেউ গুলিস্তান থেকে আসে, হানিফ ফ্লাইওভার নেমে চার পাঁচ মিনিট হাইটে নবাবপুর টাওয়ারের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করব, বা নবাবপুর টাওয়ারের সাথেই আমাদের মদিনা প্লাজা।